Hello friends, welcome to my YouTube channel the way of education. So friends, আজকে DA case update নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ আজকে সুপ্রিম কোর্টে কালকে শুনানির পর আবারও কিন্তু বিচারপতিগণ যে ডিভিশন বেঞ্চ তার রায় দিয়েছিল যে আজকে যে DA মামলা সেটা কিন্তু বিস্তারিত শুনানি শুনবে। তো আজকে রাজ্য সরকারের তরফ থেকে কী কী যুক্তি দেওয়া হলো, রোপা 2009-এর ভিত্তি নিয়ে যে প্রশ্ন, স্যাট এবং হাইকোর্টের নির্দেশিকার বিরুদ্ধে যে প্রশ্ন, তো সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করুন, যাতে করে এই ধরনের সমস্ত নিউজ আপডেট নোটিফিকেশান ইত্যাদি সম্পর্কে তথ্য আপনাদের সামনে শেয়ার করতে পারি। তো চলুন আজকে শুনানি বিস্তারিত ব্যাখ্যা কী কী রয়েছে তার ডিটেলস আমরা এক এক করে আলোচনা করার চেষ্টা করব। তো যে ডায়েরি নাম্বার সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ডায়েরি নাম্বার সেটা হচ্ছে 35292/2022। DA মামলার যে শুনানি সেটা কিন্তু আজকে সুপ্রিম কোর্টে শুনানি চলে, যেখানে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি যে প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে কিন্তু এই মামলার শুনানি হয়। এবং কালকে এই মামলার শুনানি দীর্ঘক্ষণ ধরে হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি নানান কারণবশত। যেখানে অনেকের যে বিষয় নিয়ে যে শোনা, সেই শোনা নিয়ে কিন্তু অনেকের অনিচ্ছা ছিল, তার বিরুদ্ধে কিন্তু আজকে আবার নতুন করে মামলার শুনানি চলছে। এবং এই মামলাতে এখন পর্যন্ত যে সর্বশেষ আপডেট সেখানে কী উঠে এসছে, আদৌ কি রাজ্য সরকার DA দিতে প্রস্তুত রাজ্যের কর্মচারীদের, রোপা 2009 নিয়ে কী কী প্রশ্ন উঠে এসছে তার ডিটেলস আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি, তো অবশ্যই দেখুন। তো যেভাবে ভিডিওটা আমি শেয়ার করে থাকি আপনাদের সামনে সম্পূর্ণ বাংলাতে যে বিশেষ তথ্য সেগুলো আপনাদের সামনে দিয়ে থাকি, তো অবশ্যই দেখুন ভালো করে, কেউ স্কিপ না করে বিষয়টি বোঝার চেষ্টা করুন। তো DA case update কী ঘটেছে না, আজ DA মামলার হাই ভোল্টেজ শুনানি ছিল, রাজ্য সরকারের যুক্তি এবং আদালতের প্রশ্ন। দেখুন সর্বশেষ আপডেট কী রয়েছে। তো DA মামলার শুনানি আজ সকাল 11টা 20 মিনিটে শুরু হয়েছিল এবং মধ্যাহ্ন ভোজনের বিরতির আগে পর্যন্ত রাজ্য সরকার তাদের বক্তব্য পেশ করেছে। আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল রোপা 2009, অর্থাৎ রাজ্য সরকার তাদের যুক্তিতে মূলত রোপা 2009-এর উপর জোর দিয়েছে এবং জানিয়েছে যে রাজ্যপাল সংবিধানের 309 নম্বর ধারা অনুযায়ী এই নিয়ম তৈরি করেছেন। এই নিয়ম অনুযায়ী রাজ্যের কর্মচারীদের যে মহার্ঘ ভাতা অর্থাৎ DA প্রদানের একটি নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। তো কি বলা হয়েছে এখানে রোপা নিয়ে? তো রাজ্য সরকারের মূল যুক্তিগুলো হলো নিম্নরূপ, নিম্নে দেওয়া রয়েছে। প্রথমেই হচ্ছে যে রোপা 2009 নিয়ে। তো রোপা 2009-এর ভিত্তি কি না, রাজ্য সরকার জানিয়েছে যে রোপা 2009 রাজ্যপালের দ্বারা তৈরি করা হয়েছে, যা সংবিধানের 309 নম্বর ধারার সাথে সঙ্গতিপূর্ণ। এর মাধ্যমে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের চাকরির বিভিন্ন দিক নিয়ন্ত্রণের জন্য নিয়মকানুন প্রতিষ্ঠা করা হয়েছে। এই নিয়মের 9 নম্বর ধারায় রাজ্যপালকে কর্মচারীদের পরিষেবার বিভিন্ন দিক নিয়ে নিয়ম তৈরির ক্ষমতাও কিন্তু দেওয়া হয়েছে।
রোপাতে যে পারিশ্রমিক সেই সংজ্ঞাতে কী বলা রয়েছে, এখানে রাজ্য সরকার প্রশ্ন যে ভিত্তিতে রয়েছে না, রাজ্য সরকার আরও উল্লেখ করেছে যে রোপা 2009-এর বিদ্যমান পারিশ্রমিক অর্থাৎ এক্সিস্টিং যে এমলুমেন্টস বলতে মূল বেতন এবং মহার্ঘ বেতনকে বোঝানো হয়েছে এবং মহার্ঘ ভাতা প্রদানের নিয়মগুলিও কিন্তু সেখানে নির্দিষ্ট করা আছে। অর্থাৎ রাজ্য সরকার আজকে কিন্তু এই যুক্তিগুলো পরপর কিন্তু উপস্থাপন করেন সুপ্রিম কোর্টে বিচারপতিদের ডিভিশন বেঞ্চে। নেক্সট, তারপরে রাজ্য সরকারের যে প্রশ্ন সেটা হচ্ছে স্যাট এবং হাইকোর্টের যে নির্দেশিকা তার বিরুদ্ধে কিন্তু প্রশ্ন তোলে। তো রাজ্য প্রশ্ন তুলেছে যে রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল অর্থাৎ সেট এবং তারপর কলকাতা হাইকোর্ট কিভাবে এই প্রতিষ্ঠিত নিয়মগুলি পরিবর্তন করার জন্য নির্দেশ দিতে পারে, বিশেষ করে যখন মহার্ঘ ভাতা বিতরণের জন্য রাজ্যের নিজস্ব নীতি রয়েছে সেক্ষেত্রে। সেট বিশেষভাবে রাজ্যের প্রধান সচিবকে অর্থাৎ AICPI অর্থাৎ সর্বভারতীয় গ্রাহক মূল্য সূচক এর উপর ভিত্তি করে যে DA এর জন্য নীতি নির্ধারণের নির্দেশ দিয়েছিল। আদালতের পক্ষ থেকে রাজ্যকে প্রশ্ন করা হয় তখন যে তাদের DA নীতি এবং AICPI ভিত্তিক নীতির মূল পার্থক্য কী। এর জবাবে রাজ্য সরকার কি বলে না, এর জবাবে রাজ্য তাদের DA বিতরণের পদ্ধতিকে সঠিক প্রমাণের যে সঠিক প্রমাণ সেটা করার কিন্তু চেষ্টা করে এবং সময়ের সাথে সাথে প্রদত্ত বিভিন্ন শতাংশের DA উল্লেখ করে, যা 2 থেকে 16% পর্যন্ত ছিল। তবে মধ্যাহ্নভোজনের বিরতির আগে পর্যন্ত রাজ্য সরকার বিচারকদের কাছে তাদের DA নীতি এবং AICPI এর মধ্যে যে মূল পার্থক্য স্পষ্টভাবে ব্যাখ্যা করতে কিন্তু এখনও পর্যন্ত পারেনি। অর্থাৎ আরও কিন্তু জলঘোলা বিশ্লেষণ কিন্তু চলছে রাজ্য সরকারের তরফ থেকে, যেটা সুপ্রিম কোর্টের বিচারপতিদের সামনে এটা উপস্থাপন করা হয়েছে। তো মধ্যাহ্নভোজনের বিরতির পর শুনানি আবার শুরু হবে বলে জানা গেছে। সন্ধ্যার দিকে আরও বিশ্লেষণের আশা করা হচ্ছে। এই মামলার পরবর্তী আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন করুন। তো এখনও পর্যন্ত মধ্যাহ্নভোজনের সময় পর্যন্ত এই আপডেট এসছে। এর পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করবেন। ধন্যবাদ, জয় হিন্দ, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।